পুকুর ভরাটের অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত পুরুলিয়ার রঘুনাথপুর পৌরসভার বিরুদ্ধে। অভিযোগ, জমি মাফিয়াদের সঙ্গে যোগ সাজেশে পৌরসভায় আবর্জনা ফেলে ভরাট করা হচ্ছে পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের সাত নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর হাই স্কুল সংলগ্ন পুকুরটি। স্থানীয় বাসিন্দা সহ ওই ওয়ার্ডের কাউন্সিলরের অভিযোগ, অনৈতিকভাবে পুকুর ভরাটের কারণে এলাকার বাস্তুতন্ত্রে প্রভাব পড়েছে। অন্যদিকে স্বাধীনতার আগে নির্মাণ হওয়া রঘুনাথপুর হাই স্কুলের পড়ুয়ারা চরম দুর্গন্ধময় পরিবেশে পঠন পাঠন করতে বাধ্য হচ্ছে।
রোডে যারা যাতায়াত করে তাদেরও অসুবিধা হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। স্কুলের তো বাচ্চাদের মানে কি ওদের গার্জেনশিপরা বলছে এখানে স্কুলে পাঠাবোই না এখানে, কারণ কেন এখানে বগল থেকে দুর্গন্ধ ছড়িয়ে এবং কিছু বাচ্চার রোগ এবং মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে। দেখুন এখানটাতে ম্যাক্সিমাম জায়গায় দেখতে পাবেন আপনারা যে নোংরা নোংরা।
কারা এটা করছে, কারা যুক্ত?
এটা রঘুনাথপুর পৌরসভা, রঘুনাথপুর পৌরসভা এবং কিছু জমি মাফিয়ার মানে ওদের সাথে মিলিতভাবে এটা যৌথ মানে উদ্যোগে এরা করছে। এরা পরবর্তীকালে এই জায়গাটা ভরাট করে এই জমিটা প্লট ভিত্তিক বিক্রি করার চিন্তা ভাবনা করেছে।
আমাদের সামাজিক যে স্ট্রাকচার, সেখানে শিক্ষা আর স্বাস্থ্য দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস। এখানে সরকারের সব থেকে প্রথম প্রাথমিকতা হওয়া উচিত এই বিষয় নিয়ে। তো দেখুন আপনারা এখানে চিত্রটা দেখুন, যাদের দায়িত্ব তারাই কিন্তু এই জায়গাটা ভরাট করছে, পৌরসভার দ্বারা জায়গাটা ভরে ভরাট হচ্ছে। এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, এটা উইভিং স্কুল, অনেক প্রাচীন স্কুল। এই স্কুলে অনেক ছোট ছোট বাচ্চা পড়াশুনো করছে, দুর্গন্ধে এখানে আমরা দাঁড়াতে পারছি না। সেই বাচ্চাগুলো প্রতিদিন আমরা অনেক প্যারেন্টস আমাদের দিকে কমপ্লেন করেছে যে এই এই বিষয়, তো আপনারা কি করছেন? আপনারা তো একটা দায়িত্ব আছে।
যদিও শত কষ্টের মধ্যে থেকেও স্কুলের প্রধান শিক্ষক মুখে কুলুপ এঁটেছেন। সাংবাদিকদের কাছে খবর পৌঁছতেই সরে জমিনে পৌঁছান রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান। পুরুলিয়া থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.